কে ধোঁকাবাজ আর কে ওয়াদা রক্ষাকারী, এই জাতির এত পুড় খাওয়ার পরে এটাকে বুঝতে এখনো বাকি আছে? অতীতের আমলনামা, বর্তমান আমলনামা, এই দুইটা দেখে বুঝতে হবে আগামীর আমলনামাটা ওনাদের কেমন হবে বা আমাদের কেমন হবে। Morning shows the day. সকালে সূর্য যখন উঠে, রক্তিম সূর্য, তখন ওটা দেখে বোঝা যায় যে ওটা নিবু নিবু নাকি ঝাঁঝালো। যদি ঝাঁঝালো হয় সারাদিন তাকে দীপ্ত ফর্সা, আর যদি নিবু নিবু হয়ে উঠে তাইলে হয়তোবা দেখা যাবে যে মেঘের আড়ালে লুকোচুরি করবে। আমরা সেই লুকোচুরি করা সূর্য আর দেখতে চাই না, একেবারে স্পষ্ট উজ্জ্বল সূর্যের আলো চাই।
আচ্ছা, একটা ব্যাপার ভাবা যাক। ধরুন একটি ইসলামপন্থী রাজনৈতিক দল, যাদের একটা নির্দিষ্ট পরিচিতি আছে, তারা হঠাৎ করে ঘোষণা দিল যে তাদের আগামী নির্বাচনের প্রার্থী তালিকায় বিরাট চমক থাকবে। আর সেই চমকের মধ্যে হিন্দু সম্প্রদায়ের প্রতিনিধি, সাংবাদিক, এমনকি ছাত্র সংসদের জনপ্রিয় নেতারাও থাকতে পারেন। এটা কি শুধুই ভোটের রাজনীতি, নাকি তাদের আদর্শে বড় কোনো পরিবর্তন আসছে?
প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, আর আপনি ঠিক জায়গাতেই ধরেছেন। কারণ আমাদের হাতে ১৯শে নভেম্বর ২০২৫ তারিখের যে দুটি সংবাদ প্রতিবেদন আছে, সেগুলো ঠিক এই ছবিটাই তুলে ধরছে, বাংলাদেশ জামায়াতে ইসলামীর নির্বাচনী প্রস্তুতি নিয়ে। আর আজকে আমরা ঠিক এই বিষয়টাই নিয়ে কথা বলবো, মানে তাদের এই দ্বিমুখী কৌশলটা বোঝার চেষ্টা করব। একদিকে ভোটারদের মন জয়ের জন্য একটা অন্তর্ভুক্তিমূলক চেহারা তুলে ধরা, আর অন্যদিকে দেখুন পুরো নির্বাচনী ব্যবস্থার প্রতি একটা গভীর অনাস্থা প্রকাশ করা।
দারুণ! তাহলে চলুন এই প্রার্থী তালিকা দিয়ে শুরু করি। এই যে বড় চমক শব্দটা, এটা তো বারবার আসছে। প্রায় এক বছর আগে তারা একটা প্রাথমিক তালিকা দিয়েছিল, যেখানে প্রায় ৮০%ই ছিল তরুণ আর নতুন মুখ। কিন্তু এখন তারা বলছে ওটা কিছুই না, আসল চমক এখনও বাকি। এই চমক জিনিসটা আসলে কি হতে পারে?
এখানেই তো পুরো বিষয়টা আকর্ষণীয় হয়ে উঠছে। চমকের মূল ধারণাটা হল বৈচিত্র্য। সূত্রগুলো যা বলছে, তাদের চূড়ান্ত তালিকায় বিভিন্ন ধর্মের মানুষ, যেমন ধরুন হিন্দু সম্প্রদায়ের প্রতিনিধি থাকার সম্ভাবনা আছে।
হিন্দু সম্প্রদায়ের প্রতিনিধি? একটা ইসলামপন্থী দলে?
হ্যাঁ, ঠিক তাই। এর সাথে সাংবাদিক, ডাক্তার, প্রকৌশলীর মতো পেশাজীবী, নারী প্রতিনিধি, এমনকি বিভিন্ন মতের আলেমদেরও অন্তর্ভুক্ত করার কথা ভাবা হচ্ছে। একটা ইসলামপন্থী দলের জন্য এই ধরনের একটা অন্তর্ভুক্তিমূলক তালিকা নিঃসন্দেহে এটা একটা বড় কৌশলগত পদক্ষেপ।
কিন্তু আমার একটা প্রশ্ন আছে।
এই কৌশল কি আসলেই কাজ করবে? মানে একটা দলের যে দীর্ঘদিনের একটা ভাবমূর্তি আছে, সেটা কি শুধু নির্বাচনের আগে কয়েকজন ভিন্ন ঘরানার প্রার্থী দিয়ে পরিবর্তন করা সম্ভব? সাধারণ ভোটাররা কি এটাকে কিছুটা সন্দেহের চোখে দেখবে না? মানে যে এটা শুধু ভোটের জন্যই করা হচ্ছে?
অবশ্যই, সেই ঝুঁকিটা তো আছেই। ভোটারদের মনে এই প্রশ্ন আসাই স্বাভাবিক। কিন্তু এর পেছনের কৌশলটা যদি আমরা দেখি, তাহলে মনে হচ্ছে তারা তাদের যে চিরাচরিত সমর্থক গোষ্ঠী, তার বাইরে বেরিয়ে আসতে চাইছে। তারা হয়তো একটা বার্তা দিতে চাইছে যে তারা শুধু একটি নির্দিষ্ট ধর্মীয় গোষ্ঠীর প্রতিনিধি নন, বরং একটা জাতীয় পর্যায়ের রাজনৈতিক শক্তি, যারা সমাজের সব স্তরের মানুষকে নিয়ে কাজ করতে আগ্রহী। গ্রহণযোগ্যতা বাড়ানোর জন্য এটা একটা সচেতন প্রয়াস।
আপনার কথা শুনে আমার আরেকটা বিষয় মনে হল। প্রতিবেদনে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য কেন্দ্রীয় ছাত্র সংসদের নির্বাচিত নেতাদের প্রার্থী করার সম্ভাবনার কথাও বলা হয়েছে। এটা তো আরও ইন্টারেস্টিং, কারণ ছাত্র নেতাদের, বিশেষ করে নির্বাচিত নেতাদের, তরুণদের মধ্যে একটা আলাদা আবেদন থাকে, তাই না?
একদম। এটা একটা খুবই স্মার্ট মুভ। ছাত্র সংসদের নেতারা এমনিতেই পরিচিত মুখ এবং তাদের সাংগঠনিক দক্ষতা প্রমাণিত। তাদেরকে দলে টানার মাধ্যমে দলটি আসলে দুটো কাজ করতে চাইছে। এক, তরুণ প্রজন্মের কাছে পৌঁছানো, আর দুই, নিজেদেরকে একটি তারুণ্য নির্ভর এবং প্রগতিশীল দল হিসেবে দেখানোর চেষ্টা করা।
শুধু তাই নয়, তারা নাকি দলের বাইরের প্রার্থীদেরও নিজেদের প্রতীকে নির্বাচন করার সুযোগ দেবে। তার মানে জোটের রাজনীতি বা আসন সমঝোতার ক্ষেত্রে তারা বেশ নমনীয় একটা অবস্থান নিচ্ছে।
তারা বুঝতে পারছে যে একা হয়তো সব আসনে জেতা সম্ভব নয়। তাই যেখানে জোটের শরিক বা দলের বাইরের কোনো জনপ্রিয় ব্যক্তির জেতার সম্ভাবনা বেশি, সেখানে তাকে সমর্থন দিয়ে হলেও আসনটি নিজেদের পক্ষে রাখতে চাইছে। আসল লক্ষ্যটা হল যে কোনো মূল্যে সংসদের আসন সংখ্যা বাড়ানো, কারণ প্রতিবেদন অনুযায়ী তাদের চূড়ান্ত লক্ষ্য এবার সরকার গঠন করা।
সরকার গঠন, এটা তো বেশ উচ্চাভিলাষী একটা লক্ষ্য। তাদের এই আত্মবিশ্বাসের ভিত্তিটা কি? প্রতিবেদনে বলা হয়েছে তাদের হাতে নাকি বিভিন্ন জরিপ আর মাঠ পর্যায়ের তথ্য আছে, যা বলছে যে তাদের জনসমর্থন বাড়ছে।
ঠিক এই বিষয়টাকেই তারা কাজে লাগাতে চাইছে। আর দলের আমির ড. শফিকুর রহমানের সাম্প্রতিক একটি মন্তব্য এই উচ্চাকাঙ্ক্ষারই প্রতিফলন। তিনি বলেছেন, আসন্ন নির্বাচন দেশ ও জাতির জন্য একটি টার্নিং পয়েন্ট হতে চলেছে। এই টার্নিং পয়েন্ট শব্দটা ব্যবহারের মাধ্যমে তিনি তাদের কর্মী সমর্থকদের একটা বার্তা দিচ্ছেন যে এটা একটা সাধারণ নির্বাচন নয়, এটা অস্তিত্বের লড়াই এবং পরিবর্তনের একটা বড় সুযোগ।
আচ্ছা, বেশ বোঝা গেল। তার মানে একদিকে তারা প্রার্থী বাছাই এবং জোটের রাজনীতির মাধ্যমে ভোটারদের কাছে একটা ইতিবাচক এবং অন্তর্ভুক্তমূলক বার্তা দিচ্ছে। কিন্তু ভোটের মাঠে তো শুধু প্রার্থী দিয়েই হয় না, নির্বাচন প্রক্রিয়াটাও তো ঠিক থাকতে হয়। এখানেই হয়তো তাদের কৌশলের দ্বিতীয় দিকটা চলে আসে, তাই না? নির্বাচন কমিশনকে তারা কি বলছে?
ঠিক এখানেই গল্পের মোড়টা ঘুরে যাচ্ছে। একদিকে যেমন আশার কথা, অন্যদিকে গভীর উদ্বেগের বহিঃপ্রকাশ। দ্বিতীয় প্রতিবেদনটি বলছে, জামায়াত নির্বাচন কমিশনের কাছে যেসব দাবি জানিয়েছে তা বেশ কঠোর এবং এটা ব্যবস্থার প্রতি তাদের অনাস্থার ইঙ্গিত দেয়। সবচেয়ে চোখে পড়ার মতো দাবিটা হল, প্রতিটি ভোটকেন্দ্রে অন্তত ৫ জন সেনা সদস্য মোতায়েন করতে হবে।
একজন নয়, পাঁচজন। শুনেই কেমন খটকা লাগে। সাধারণত তো সেনা মোতায়েনের দাবি ওঠে, কিন্তু এভাবে সংখ্যা নির্দিষ্ট করে দেওয়ার পেছনে বিশেষ কোনো কারণ আছে কি?
কারণটা তারা ব্যাখ্যা করেছে। দলের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ারের মতে, একজন সেনা সদস্য মোতায়েন করলে তা অনেকটা প্রতীকী হয়ে যায়। মানে একজন সদস্যকে স্থানীয়ভাবে প্রভাবিত করা বা নিষ্ক্রিয় করে রাখা সহজ, কিন্তু পাঁচজনের একটি দল যদি একটি কেন্দ্রে থাকে, তাহলে তারা একটা কার্যকর ইউনিট হিসেবে কাজ করতে পারবে। যে কোনো ধরনের অনিয়ম বা ভোট কারচুপির চেষ্টা হলে তারা সম্মিলিতভাবে তা প্রতিহত করতে পারবে। এই দাবি থেকে বোঝা যায় ভোটকেন্দ্রের নিরাপত্তা নিয়ে তারা কতটা গভীরভাবে চিন্তিত।
তার মানে তারা শুধু নামকাওয়াস্তে নিরাপত্তা চাইছে না, একেবারে নিশ্ছিদ্র নিরাপত্তা চাইছে। কিন্তু শুধু সেনা চেয়েই তো তারা থামেনি, মাঠ প্রশাসনের কর্মকর্তাদের বদলি নিয়েও তো তারা প্রশ্ন তুলেছে।
হ্যাঁ, এবং এই অংশটা আরও গুরুত্বপূর্ণ। মিয়া গোলাম পরোয়ার অভিযোগ করেছেন যে সম্প্রতি মাঠ পর্যায়ে ডিসি, এসপি, ইউএনওদের যে আকস্মিক বদলি হচ্ছে, এর পেছনে কোনো একটা ডিজাইন থাকতে পারে। এই ডিজাইন শব্দটা কিন্তু বেশ শক্তিশালী। এর মাধ্যমে তারা সরাসরি ইঙ্গিত দিচ্ছে যে নির্বাচনের আগে প্রশাসনকে একটি নির্দিষ্ট ছকে সাজানো হচ্ছে, যা হয়তো কোনো একটি পক্ষকে সুবিধা পাইয়ে দেবে।
এটা তো নির্বাচনী প্রক্রিয়ার নিরপেক্ষতার উপর সরাসরি একটা আঘাতের আশঙ্কা। কিন্তু সমস্যা তো সবাই চিহ্নিত করে, সমাধান কয়জন দেয়? এক্ষেত্রে তারা কি কোনো সমাধানের প্রস্তাব দিয়েছে?
দিয়েছে, এবং তাদের প্রস্তাবটা বেশ অভিনব। তারা বলেছে কর্মকর্তাদের বদলি করা হোক লটারির মাধ্যমে।
লটারির মাধ্যমে? বাহ, এটা তো বেশ অভিনব একটা চিন্তা।
হ্যাঁ, শুনে প্রথমে অদ্ভুত মনে হলেও এর পেছনে যুক্তিটা কিন্তু বেশ শক্ত। যদি লটারির মাধ্যমে সিদ্ধান্ত হয় যে কোন কর্মকর্তা কোন জেলায় বা উপজেলায় যাবেন, তাহলে এর উপর কারো ব্যক্তিগত বা রাজনৈতিক প্রভাব খাটানোর সুযোগ থাকে না। প্রক্রিয়াটি স্বচ্ছ এবং নিরপেক্ষ হয়। এই প্রস্তাব দেওয়ার মাধ্যমে তারা বোঝাতে চাইছে যে তারা শুধু অভিযোগই করছে না, বরং ব্যবস্থার ত্রুটি সংশোধনের জন্য বিকল্প পথও বাতলে দিচ্ছে।
বাহ, এটা আসলেই একটা ক্রিয়েটিভ সমাধান। এর বাইরেও তো তাদের কিছু কারিগরি দাবি দাওয়া ছিল, যেমন ভোটার তালিকার ছবি স্পষ্ট করা বা ভোট কেন্দ্রে সিসি ক্যামেরা বসানো।
হ্যাঁ, ওই দাবিগুলো সুষ্ঠু নির্বাচনের জন্য অনেকটাই স্ট্যান্ডার্ড প্র্যাকটিস।
যেমন ভোটার তালিকার ছবি অস্পষ্ট হলে একজনের ভোট আরেকজন দিয়ে দেওয়ার সুযোগ তৈরি হয়। সিসি ক্যামেরা থাকলে কেন্দ্রের ভেতরের পরিস্থিতি পর্যবেক্ষণ করা যায়। অবৈধ অস্ত্র উদ্ধারের দাবিও আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য জরুরি। তবে এই সাধারণ দাবিগুলোর সাথে যখন পাঁচজন সেনা মোতায়েন আর লটারি ভিত্তিক বদলির মতো শক্তিশালী প্রস্তাব যুক্ত হয়, তখন এটা একটা পূর্ণাঙ্গ প্যাকেজে পরিণত হয়।
আর এই সব কিছু শেষে দলের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ নির্বাচন কমিশনকে সাহসী হওয়ার যে আহ্বান জানিয়েছেন, সেটার অন্তর্নিহিত অর্থ কি হতে পারে?
দেখুন, সাহসী হওয়ার আহ্বানটি আসলে নির্বাচন কমিশনের সাংবিধানিক ক্ষমতাকে মনে করিয়ে দেওয়া। এর মাধ্যমে তারা বলতে চাইছে, নির্বাচন কমিশনের ভয় পাওয়ার কিছু নেই। তাদের সাংবিধানিক দায়িত্ব হল একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন আয়োজন করা এবং সেজন্য সরকারের বা যে কোনো প্রভাবশালী মহলের চাপকে অগ্রাহ্য করার মতো সাহস তাদের দেখাতে হবে। এটা এক ধরনের মনস্তাত্ত্বিক চাপ প্রয়োগের কৌশলও বটে।
তাহলে পুরো ছবিটা যদি আমরা একসাথে দেখি, তাহলে কি দাঁড়ায়? একদিকে তারা সরকার গঠনের লক্ষ্য নিয়ে নতুন ভোটারদের কাছে পৌঁছানোর জন্য একটা ব্যাপক অন্তর্ভুক্তিমূলক কৌশল নিচ্ছে। অন্যদিকে যে ব্যবস্থার মাধ্যমে তারা ক্ষমতায় যেতে চায়, সেই ব্যবস্থার প্রতি তাদের বিন্দুমাত্র আস্থা নেই এবং তারা কঠোর সব শর্ত জুড়ে দিচ্ছে। এই দুটো ব্যাপার কি একসাথে যায়? একদিকে সবাইকে কাছে টানার চেষ্টা, আবার অন্যদিকে পুরো সিস্টেমকেই অবিশ্বাস করা।
আপাতদৃষ্টিতে এটাকে পরস্পর বিরোধী মনে হতে পারে, কিন্তু কৌশলগতভাবে দেখলে এই দুটি বিষয় আসলে একে অপরের পরিপূরক। এটাকে আপনি একটা মুদ্রার এপিঠ ওপিঠের মতো দেখতে পারেন। প্রার্থী তালিকা, জোটের রাজনীতি, এগুলো হলো তাদের সফট পাওয়ার। এর মাধ্যমে তারা জনমত তৈরি করতে চাইছে, নিজেদের ভিত্তিটাকে আরও চড়া করতে চাইছে। তারা ভোটারদের বলছে, আমরা তোমাদের জন্য সেরা বিকল্প।
আর নির্বাচন কমিশনের কাছে করা দাবিগুলো তাহলে তাদের হার্ড পাওয়ার বা কাঠামোগত সুরক্ষার চেষ্টা?
একদম ঠিক ধরেছেন। সেনা মোতায়েন, লটারিতে বদলি, এই দাবিগুলো হলো তাদের রক্ষা কবচ। এর মাধ্যমে তারা নিশ্চিত করতে চাইছে যে তাদের পক্ষে যে জনসমর্থন তৈরি হচ্ছে, তা যেন ভোটের দিন কারচুপি বা অনিয়মের মাধ্যমে হারিয়ে না যায়। তাদের মূল বিশ্বাসটা হলো, যদি একটি সত্যিকারের নিরপেক্ষ এবং অবাধ নির্বাচন হয়, মানে যদি একটি লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা যায়, তাহলে তাদের জেতার ভালো সম্ভাবনা আছে।
তা যাতে ভোটের বাক্সে সুরক্ষিত থাকে, তার জন্য একটা শক্ত দেয়াল তৈরি করতে চাইছে। দুটোই তাদের চূড়ান্ত লক্ষ্যের জন্য সমানভাবে জরুরি।
ঠিক তাই। এই দ্বিমুখী কৌশল থেকে তাদের রাজনৈতিক পরিপক্কতা এবং দূরদর্শিতারও একটা পরিচয় পাওয়া যায়।
তারা শুধু আবেগের ওপর ভর করে রাজনীতি করছে না, বরং কাঠামোগত দুর্বলতাগুলো চিহ্নিত করে সেগুলো মোকাবিলার জন্য পরিকল্পনা করছে।
তারা একই সাথে দুটি যুদ্ধক্ষেত্রে লড়ছে। একটি হল জনগণের হৃদয়ে স্থান করে নেওয়ার লড়াই, অন্যটি হল নির্বাচনী প্রক্রিয়াকে সুরক্ষিত রাখার লড়াই।
আজকের আলোচনা থেকে তাহলে আমরা দেখলাম, জামায়াতে ইসলামী আগামী নির্বাচনকে সামনে রেখে বেশ জটিল এবং বহুমুখী একটি পরিকল্পনা নিয়ে এগোচ্ছে। বৈচিত্র্যময় প্রার্থী তালিকা এবং জোটের রাজনীতির মাধ্যমে তারা নিজেদের চিরাচরিত ভাবমূর্তি থেকে বেরিয়ে এসে একটি বৃহত্তর জনগোষ্ঠীর কাছে পৌঁছানোর চেষ্টা করছে এবং একই সাথে নির্বাচনী ব্যবস্থার স্বচ্ছতা নিয়ে তারা এতটাই সন্দিহান যে সেনাবাহিনীর উল্লেখযোগ্য উপস্থিতি এবং কর্মকর্তাদের বদলিতে লটারির মতো নজিরবিহীন সব দাবি তুলছে, যা থেকে বোঝা যায় বর্তমান ব্যবস্থার উপর তাদের আস্থা প্রায় শূন্যের কোঠায় এবং তারা একটি লেভেল প্লেয়িং ফিল্ড আদায় করার জন্য সর্বোচ্চ চাপ প্রয়োগ করতে প্রস্তুত।
এই আলোচনার শেষে আমাদের শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যাওয়া যেতে পারে।
অবশ্যই। প্রশ্নটা হল, একটি রাজনৈতিক দল কিভাবে এই ধরনের একটি বিপজ্জনক দড়ির ওপর দিয়ে হাঁটে? একদিকে তারা ভোটারদের কাছে নিজেদের একটি অন্তর্ভুক্তমূলক, আধুনিক এবং সমাধানমুখী শক্তি হিসেবে উপস্থাপন করছে, আবার একই সাথে যে রাষ্ট্রীয় কাঠামোর মাধ্যমে তাদের ক্ষমতায় যেতে হবে সেই কাঠামোর প্রতি তীব্র অনাস্থা প্রকাশ করছে। এই দ্বিমুখী কৌশল তাদের জন্য এবং দেশের সামগ্রিক রাজনৈতিক সংস্কৃতির জন্য কী ধরনের চ্যালেঞ্জ বা সম্ভাবনা তৈরি করতে পারে, এর উত্তর হয়তো ভবিষ্যতের গর্ভেই লুকিয়ে আছে।